আল্লাহ তাআলা এ আয়াতে ওনার স্পেশাল দুইটা ফায়সালার কথা জানিয়ে দিয়েছেন কয়টা চিল্লায় বলেন না এই ফায়সালাগুলোর কোনোদিন পরিবর্তন হবে না আনচেঞ্জেবল ডিসিশন অনর ফায়সালা আমি আমার খুদবার শুরুতে সুরত বেনি ইসরাইল থেকে একটা আয়াত তালত করেছি এই আয়াতের আলোকে এই চমৎকার সন্ধ্যায় আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করবো যদি আল্লাহ দেয় আমরা পড়ি ইনসা আল্লাহ আমি আপনাদের এই চব্বিশ নাম্বার আয়াতের আলোকে আপনাদের সামনে কিছু কথা বলবো আল্লাহ এ আয়াতে উনার স্পেশাল দুইটা ফায়সালার কথা জানিয়ে দিয়েছেন কয়টা চিল্লায় বলেন না

আমি আল্লাহর বিশেষ দুইটা ডিসিশন এগুলো অনর ডিসিশন এগুলো নরচর হবে না কথাটা কার প্রথম ডিসিশন হলো আল্লাহ তাআবুদু ইল্লা ইয়া শুধুমাত্র কেবল মাত্র একমাত্র আল্লাহর জন্য হবে ইবাদত আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না ঠিক কি না এটা আল্লাহর দুইটা স্পেশাল ফয়সালার প্রথম ফয়সালা আমরা কি একমত জি দ্বিমত নাই কেউ থাকতে পারে দুই একজন কেউ ডিমত নাই সবাই একমত ঠিক আল্লাহ বললেন আল্লাহ তাআবুদু ইল্লা ইয়া আমার স্পেশাল ফায়সালা দুইটা ফায়সালা honors ফায়সালা এই ফায়সালাগুলার কোন নর্চর হবে না প্রথম ফায়সালা ইবাদত হবে শুধুমাত্র একজনের তিনি হলেন আমাদের আল্লাহ জিকির হবে শুধুমাত্র আমাদের আল্লাহর সেজদা দেব শুধু একজনকে তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য আমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য তার ইবাদত করা তার গোলামী করা আমরা তার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমাদের চৌদ্দ গোষ্ঠী তার গোলাম চিল্লায় এখন ঠিক কিনা আল্লাহ বললেন তোদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো গোলামি করা আল্লাহ তা ইল্লাহ ইয়া শুধুমাত্র এবাদত হবে আল্লাহর আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না এই জন্য প্রত্যেক নামাজে সুরাতুল ফাতিহার মধ্যে আমরা আল্লাহর রেডেকে বলি আল্লাহ এ হিন্দিনা সেরা কল আল্লাহ আপনি আমাদেরকে সেরাতুল মুস্তাকিম দেন প্রতিদিন আমরা বলতে থাকি যখন থেকে নামাজ শুরু করেছি তখন থেকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ রব্বুল আলামিন আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেন আল্লাহ বলে গোলাম আমার এবাদত যদি একনিষ্ঠভাবে করে থাকো তাহলে এটাই হলো সিরাতুল মুস্তাকিম ওয়া আ'নিবুদু লিহা যাসিরাত মুস্তাকিম আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করো জেনে রাখবা তোমরা সিরাতুল মুস্তাকিমের উপরে আছো ঠিক কি না এজন্য আপনি যদি দেখেন আপনার সেজদাটা শুধু মসজিদেই পড়ে মাজারে পড়ে না তার মানে আপনি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন না নাই আর যদি দেখেন সেজদা কিছু মসজিদেও যায় কিছু মাজারেও যায় তার মানে ভেজালা আছেন না নাই সেজদা অধিকারী একজন তিনি কে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে বলে বলা যাবে দরবার থেকে খালি হাতে ফিরে না কে বলছে কত দরবারে লোকজন যায় ব্যাগ হারায় দামি মোবাইল হারায় টাকা হারায় জুতা হারায় পরে খালি হাতে খালি পায়ে ফিরে আসে আছে না নাই একটা দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না দরবারটা কার দরবার কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোরে দরে বা রেতে পড়েন সবাই কেউ ফিরে না এই জন্য এই পৃথিবীতে যত নবী এসেছেন যত রাসুল এসেছেন সব নবী রাসুলের দাওয়াত ছিল একটা এপাদত হবে একজনের কা ইয়া কৌমে আবদুল্লাহ মালাই ইলাহিন গৈরু আফালা তা সব নবীরা বলেছে আমার স্বজাতির লোক না ও আমার জাতি ভাইরা ও আমার উম্মতেরা কি হলো তোমাদের আল্লাহর ইবাদত কর না কেন মূর্তি ইবাদত ছাড়ো রহমানের সিজদায় লটিয়ে পড়ো ইবাদত করতে হবে একজনের তিনিকে আল্লাহ তার মানে আল্লাহর দুইটা স্পেশাল ডিসিশনের প্রথম ডিসিশন ইবাদতের মালিক হলেন একজন তিনিকে আল্লাহ ইবাদত যাকে করা হয় আল্লাযি ইউবাদ তাকে বলে মাহবুদ। যারা আবাদত হয় তাকে আরবিতে কি বলে আমাদের মা আবুদ একজন তিনি কে তাহলে আল্লাহর এই প্রথম ফয়সালার সাথে সবাই একমত ঠিক কোন দ্বিমত নাই এরপর আল্লাহ বললেন এরপর আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফয়সালা শুনো ওয়া বিল ওয়ালিদাই ইহসানা ইবাদত হবে আল্লাহর ইহসান হবে মাতা পিতার দ্বিতীয় নাম্বার ফায়সালা হলো মাতা পিতার সাথে এহসান করো কার কথা এহসান মানে ভালো আচরণ এহসান মানে সদাচরণ এহসান মানে খেদমত এহসান মানে মা বাবার কাছে দোয়া চাওয়া এহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া এহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া জোরে বলেন ঠিক কিনা পৃথিবীর সব আল্লাহর অলিগুলো যদি এই পুরো কোরআন খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের মধ্যে শুধু বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক কি না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে আছে ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় পিস সাহেব আপনার মা আপনার বড় পিস সাহেব মা বাবা ধুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মোশারে দিয়ে আসে এরকম ডাকাতা ছেরা নাই যে লোকটা মাজারে মোশারি দেয় দেখবেন ওর বাপেরে মশাই কামড়ায় ঠিক ওর মাকে মশাই খায় আসে না নাই এজন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফায়সালা ও বিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতার সাথে ইহসান করবা ইবাদত হবে আল্লাহর ইহসান হবে মাতা পিতার তাহলে প্রথম ফায়সালা হলো আবাদত আল্লাহর দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে আহসান করতে হবে কার কথা দ্বিতীয় ফায়সালার সাথে কোনো দ্বিমত আছে এটাও একমত আল্লাহর আবাদত করা কি ফরজ না নফল আল্লাহর আবাদত যেমনি ফরজ মাতা পিতার প্রতি আহসান করা এটাও ফরজ ঠিক কি না মা বাবার সাথে ভালো আচরণ আহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসরি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফায় সালার সাথে আমরা একমত কিন্তু আপনার এবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে এহসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝাইয়া দেন রব্বুল আলামিন নিজে এহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও হুমা ফালা তাকুল উফ আল্লাহ নিজেই এহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন এহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় মা বাবা উপনীত হয়ে যায় তাদের কাজের কারণে নাক ছিটকানো যাবে না এটাই কোন সুহান আল্লাহ মা বাবা যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা আম্মার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাট এর উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আশিতে চলে যায় খবরদার তাদের কোনো কাজে নাক না তাদের কোনো কর্মকাণ্ডে উফ আহ শব্দটাও বলবা না কথা টাকা কারণ তোমরা যখন ছোট ছিলা তোমাদের কোনো কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকায় নাই ঠিকই আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় দিয়েছে আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন তিন কি কি ঘটছিল মনে আছে তো তিন বছর যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল মনে আছে বয়স যখন এক ছিল যন্ত্রণা যন্ত্রণা জ্বালা তো ওই সময় করছেন বেশি ঠিক শীতের রাতে ডান দিকে আমার মা আমার সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমারে ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মামারে বাম দিকে রেখেছে আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় রাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমারে ঘর থেকে বের করে দেয় না ইয়েতিমখানায় ফেলে আসে না এ রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কিনা ওই বাবা মা যখন বয়স সত্তর হয়ে যাবে ওই যখন আসি হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক না উফ শব্দটাও না তোমরা যখন জ্বালাতন করেছ বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না ইয়ে তিন খানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা ঠিক না এজন্য আল্লাহ বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিমখানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কি আল্লাহ বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে না বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ঠিক আঙ্গাত ভাঙ্গা থালা হাতে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবালুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা লা তাকুল লেহুমা উফ বাবা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটিও কোরবা না উহ আহ এটাও বলা যাবে না কথাটা কার আল্লাহ ইহসানের 2 নম্বর ব্যাখ্যা লা হুমা আব্বা আম্মারে ধমক দিও না কিছু ডাকে আইতাসে মায়ের ধমক দেয় বাবার ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসরা নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুরাবুরি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম ব্যাদব আছে না নাই

যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন ভালো করে রাজি আছেন তো রাজি আছেন হ্যাঁ এরপর আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা جناহাজ যুল্লি মিন আর রাহমাতি ওয়া কুরর আবিরহামহুমা كما রাব্বায়ানী সগীরা ওয়াকফিদ লাহুমা جناহাজ যুল্লি মিন রাহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বউরে দিবেন না ওটা বলতেছেন না বউরে তো দিবেনই কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা কামা কামা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ রে বলে ডাল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমি আর জোরে পড়ে না আমি এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে না তো জিমাই কেন ফায়সালা কয়টা এক নম্বর ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্ব নাই বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইয়ুল আমালি আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা এক নম্বরে সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা আলা রব্বি আলা ঠিক কি না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহ আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক না আর একা দেশে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সাহাবালা এক সাহাবি আসলেন যা রজুল্লাহ রসুল্লাহ ইয়ে নুহুল জিহা দেশে বললেন ও নবী জেহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আপাম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমাফা জাহিদ ঘরে যাও বাবা মার ক্ষেদমত করো বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবাবা বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবাদ পাওয়া যায় চিল্লায় পরেন আল্লাহ আক এজন্য বাবা মা খুশি হলে আরসের মালিক খুশি বাবা মা নারাজ তো আরো শের মালিক নারাজ এজন্য জন্য বিশ্ব নেই বলতেন রেদার রফ বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় অ সখাতুল রাব বেফির সাখাত ইল বাবা মা যদি না হয়ে যায় আরো শের মালিক আল্লা না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আপ আর একটা নাম মানে আল আপ আর একটা এই দুইটা দরজা আমাদের ঘরে আসলে নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কাওয়া না রুখ বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এই জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইউটস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতও যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হাশর করে আল হাস টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার না খশ হয় আল্লাহর কাছে বद्दुआ দেয় আপনার সব আমলগুলোরে बर्बाद করে দিবে কি এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না বাংলাদেশ এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসসির কোরআনের তাফসীর হয় না মুফাসসিরের হাতে হাতে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আসলে নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বুখারীর বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকা আমার মা মুশরিক

কিন্তু ওনার আব্বারে উনি কালি মার দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার আজার তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ইয়া আবাতি লিমাতা আবুদু মালাই ইস্মাওয়াল শিরো ওয়ালয়ো নি আন ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে করে সামনে থাকে মিষ্টি রসমালাই দুধ কিচ্ছু খেতে পারে না বসলেও না, কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্বন্ধে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদনা ইব্রাহিম খারাপ আচরণ করেছে না জোরে বলেন খারাপ আচরণ করেছে না এজন্য বিশ্বনই বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মারে আর পাওয়া যায় নাকি শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া মাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত সুহানাল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি লে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কম না বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লায় কোন ঠিকই না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ্দোয়াটাও কবুল ঠিক কি না যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদ্দোয়া করলে কবুল করে কেন আল্লাহ কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজার ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য আল্লাহর মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কিনা বনি ইসরায়েলের একজন আবেদ ছিল নাম জুরাইজ নাম কি বুখারীর বর্ণনা প্রামান্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর অলি তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় কথা বলে আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা ই ইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর ওলি জুরাইস থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মাউনাকে ডেকেছে ইয়াজ জুরাইজ আশিবনি ময়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হাই হাই নামাজের মধ্যে দাঁড়াল এখনি মায়ের তৃষ্ণা লাগলো কি করব মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যাই মা কে পানি খাওয়াবো আগে নামাজটা বলি কিছু সময় পর তার মা আবার ডাক দিল জুরাইজ জুরাই যাবার বিপদে পড়ে যায় হাই হাই কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াব আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাই নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিয়েছে কবুল করে নিয়েছে কি আল্লাহ ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদদোয়া এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদদোয়া তো কবুল চিল্লায় কোন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমিথু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত ও আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না আমার মনে বড় দুঃখ লেগেছে আল্লাহ তুমি থইলাম আন্তরিয়া রিয়া হুলমু আমি বদয়া দিলাম বেশা নারীর না ফেলে জুরাইসকে মরণ দিও না